গ্রামের একদম মানে কষা কষা মাংস যেটা হয়, এক্ষুনি দিল না মাংসটা,
আলু ভাজা হয়েছে, আলু নেবো একটা। হ্যাঁ,
কাঁচা যা আলু,
হাত ছেড়ে দে বলছি।
অনেকটা ট্রেন্ডিং হয়েছে গাইজ। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট।
চিড়ের পোলাও পাশের বাড়ি থেকে দিয়ে গেছে দিদিটা, দারুণ হয়েছে।
মাংস রান্না হচ্ছে, ও ডিলিশিয়াস। আহ, কখন খাবো? দিন মনে হচ্ছে না যে এটা দিনে, রাত্রেবেলা শুট করছি, কিন্তু না, এটা দিনের বেলা, কারণ চারিদিকেই বন্ধ এই ঘরটায়
লাইটের জন্য।
আমাদের পলিটা কি কষ্ট করে রান্না করে। এটা একটা উনুন, আর এটা হচ্ছে আর এক ধরনের পাইপ উনুন। এই পাইপ উনুনেই আমি এই যে এই পাইপটা দাও দাও করে জ্বলছিল, হ্যাঁ, আর আমি এখানে হাত দিয়ে আমার হাত পুড়িয়ে ফেলেছিলাম। জানতামই না যে এখানে তাপ হয়। আর এই রকম ভাবে হাত দিয়েছি, ওই যে এরকম ভাবে হাত দিয়েছি, আর আমার হাতটা, হাতের তলা তালুটা একদম পুড়ে কি অবস্থা। যাই হোক, এখানে আমাদের কিন্তু মাংস রান্না অলমোস্ট হয়ে গেছে, খাবার পালা। আর সর্ষে শাকটা তো মাঠ থেকে আনলাম। মধ্যে কি কি দিয়েছি? সাদা রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ, লঙ্কা আর গরম মশলা দিবি তো লাস্টে।
পেঁয়াজ, লঙ্কা।
মানে একদম সাদা মাটা গ্রামের একদম কষা মাংস যেটা হয়, ঠিক সেই রকম রান্নাটা হবে।
আমার একটা কষা মাংস দাও তো হাতে, আমার একটা হাতে কষা মাংস দাও তো। হ্যাঁ
দে, ওর হাত পুড়ে যাক।
হয়েছে রান্না হয়েছে?
আরে না, সে এক্ষুনি দিল না মাংসটা,
আলু ভাজা হয়েছে, আলু নেবো একটা। হ্যাঁ
কাঁচা যা আলু, কোথাকার এই উদ্ভট মানুষ।
তাই কি খেয়ে নিবা না?
আরে দাঁড়া না, এখনো হয়নি। কি করা এরা?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর ভ্লগের বেশিরভাগটাই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আর যেটুকু বাকি আছে সেটুকু হচ্ছে আমার মায়ের সারাদিনের কাজ। যে এই যে গাছে যে ঘুঁটেটা দিচ্ছে, এটা কিন্তু গাছের পক্ষেও কিন্তু ভালো, একটা ভালো বুদ্ধি আমার মায়ের, যে বাইরে না দিয়ে এই গাছেই দেওয়া, গাছেরও ভালো হয়। তো যাই হোক, এখানে আমি আমার মায়ের পায়ে যেহেতু একটু প্রবলেম হয়েছিল বলে আমি মায়ের একটু হেল্প করে দিলাম। এই মাটিটা চটকাতে হয়, ভালো করে এটাকে মিহি করে মাখতে হয়। এটা দলা দলা করে পাড়ায় মানে যারা কাজ করে তাদের বাড়িতে বাড়িতে এই মাটিগুলো দিয়ে আসতে হয়। তো সারাদিনে এত খাটনি যে একটা ভ্লগে দেখানো যায় না। তো পরের ভ্লগটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। তো সবাই ভালো থাকবে।